আসসালামু আলাইকুম viewers, this is Roman, welcome to our another video. 27 তারিখ 3 মাস 2025, VFS global visa update. তাহলে চলুন আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম VFS গ্লোবালের ভিসা আপডেট জেনে নেওয়া যাক। প্রথমে আমরা ঢাকা VFS GLOBAL থেকে আসি। আজকে ঢাকা VFS GLOBAL থেকে পাসপোর্ট রিটার্ন হয়েছে 5টি এবং পাসপোর্ট রিজেক্ট হয়েছে 17টি। ফ্যামিলি পাসপোর্ট সাবমিট হয়েছে 28 থেকে 29টি এবং ফ্যামিলি ভিসা হয়েছে 22টি। এগ্রিকালচার ভিসার জন্য পাসপোর্ট সাবমিট হয়েছে আজকে 3টি, এগ্রিকালচার ভিসা হয়েছে আজকে 15টি। আজকে স্পন্সর ভিসার সাবমিট একটিও হয়নি, ভিসা হয়েছে 2টি। ডোমেস্টিক ভিসা অনেক দিন পর আজকে একটি হয়েছে। ট্যুরিস্ট ভিসা একটিও হয়নি, বিজনেস ভিসা একটিও হয়নি। এটা হচ্ছে আজকে ঢাকা VFS global visa update. আজকে সিলেট VFS গ্লোবালে টোটাল পাসপোর্ট রিজেক্ট হয়েছে 12টি এবং আজকে ফ্যামিলি ভিসা সাবমিট হয়েছে 23টি, ফ্যামিলি ভিসা হয়েছে 9টি, এগ্রিকালচার সাবমিট হয়েছে 6টি, এগ্রিকালচার ভিসা হয়েছে 11টি, স্পন্সর ভিসা হয়েছে 1টি, ডোমেস্টিক ভিসা একটিও হয়নি, ট্যুরিস্ট ভিসা একটিও হয়নি, বিজনেস ভিসা একটিও হয়নি। এটা হচ্ছে আজকে Sylhet VFS global visa update. আজকে চট্টগ্রাম VFS গ্লোবালে টোটাল পাসপোর্ট রিজেক্ট দিয়েছে 22টি এবং ফ্যামিলি ভিসা সাবমিট হয়েছে 23টি, ফ্যামিলি ভিসা হয়েছে 14টি এবং ওয়ার্ক ভিসা এগ্রিকালচার আজকে সাবমিট হয়েছে 5টি, ভিসা হয়েছে 9টি। আজকে স্পন্সর ভিসা সাবমিট হয়েছে 1টি এবং স্পন্সর ভিসা অ্যাক্টিভ হয়নি, ডোমেস্টিক ভিসা অ্যাক্টিভ হয়নি, ট্যুরিস্ট ভিসা অ্যাক্টিভ হয়নি, বিজনেস ভিসা অ্যাক্টিভ হয়নি। এটা হচ্ছে total VFS global visa update. আর একটি বিষয়, 2025 সালে যে ক্লিক ডে গিয়েছে, এই ক্লিক ডেতে অনেক ইউটিউবার বলছে অনেকের নুলুস্তা উঠেছে, আবার কেউ বলছে না নুলুস্তা এখনও ওঠেনি, আবার কেউ বলছে যতগুলা নুলুস্তা উঠেছিল সব রেবোকাত হয়ে গেছে। আসলে মূল বিষয় হলো এই যে বিভিন্ন ইউটিউবার বিভিন্ন ধরনের কথা বলছে, এগুলায় আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। 2025 সালের ফুলুসিতে যারা আবেদন করেছেন এই বছর নুলুস্তার জন্য, আপনারা সবাই একটি জিনিস সব সময় মনে রাখবেন, এই বছর আপনাদের যে এগ্রিকালচার ভিসাগুলো আছে, তো এগ্রিকালচারের নুলুস্তা যে পরিমাণ ওঠার কথা সেই পরিমাণই উঠবে। কে কবে পেলো কে কবে পেলো না এটা নিয়ে আপনারা টেনশন করবেন না। আপনার যে মালিক, সেই মালিকের সব কিছু ঠিক থাকলে অবশ্যই আপনি নুলুস্তা পাবেন এবং মালিকের কাগজপত্রে যদি ভুল থাকে এখনও সাবমিট করার সুযোগ আছে। ওরা কেন সাবমিট করার সুযোগটি দিয়েছে তার একটি কারণ হচ্ছে এগ্রিকালচারের যে কোঠা ছিল সেই কোঠা এখনও পূরণ হয়নি। পূরণ না হওয়ার কারণে ওরা সামনে আর একটি ক্লিক দিয়ে দেওয়ার চিন্তা করছে। আপনার মালিকের সব কিছু ঠিক থাকলে আপনি 2 দিন আগে হোক বা 2 দিন পরে হোক ইনশাল্লাহ আপনারা সবাই নুলুস্তা পাবেন। তো এই জন্য বিভিন্ন জনের বিভিন্ন কথায় বিভ্রান্তিতে না পড়ে আপনারা আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ আপনাদের সবারই নুলুস্তা উঠবে। এবং এই বছর যারা নুলুস্তা পাবে তারা খুব তাড়াতাড়ি ভিসাও পেয়ে যাবে। ইতালি সরকার যেভাবে নতুন প্রক্রিয়ায় অ্যাপার্টমেন্ট নেওয়ার সিস্টেম চালু করছে, ওইভাবে যদি চালু করে থাকে তাহলে আপনাদের কোনো দালালও ধরতে হবে না। আপনি নিজেই আবেদন করে আপনার নুলুস্তাটি জমা দিতে পারবেন অ্যাম্বাসিতে। যেমন নতুন একটি নোটিশ ওরা দিয়েছে ফ্যামিলি ভিসাদের জন্য, খুব সুন্দর একটি সিস্টেম চালু করেছে। যাদের নুলুস্তার মেয়াদ 3 মাসের কম আছে তারা একটা তারিখ দিয়েছে, এই তারিখে যে কোনো সময় গিয়ে অ্যাপার্টমেন্ট না নিয়ে তারা নুলুস্তাগুলো জমা দিতে পারবে। সুন্দর একটি সিস্টেম ওরা করেছে। তো আশা করি 2025 সালে যারা নুলুস্তা পাবে তাদের জন্য সুন্দর একটি সিস্টেম ওরা চালু করবে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।